এই সলসলা জঙ্গল যে এমন মাল না, শালা এত আলসিয়ে এলাও নাই। থাক,
কিরে সলসলাদা, তখন থেকে খেলে হাট মেরে ধরছিস, কোটে যাইস কইসো না।
হ্যাঁ আরে মোক সিকু ডাকাল এখন বলে জায়গা সেই মাছ, ওর জন্য মাছ মারে যাওয়া লাগছে। তোকে একটা কয়া লাগে নাকি? চল।
সিকুর কথা ভাকাস মারা কথা শুনছিস তুই উনার?
হুম ভাগাস মারা চল আগো দেখ।
ইস, দাম নাই কথার।
সে
কিরে আর মুখে কোষ এতক্ষণ লাগে আসতে?
হ্যাঁ কতখান এখন ঘাটা রে ভাই, হাঁটি আসতে জীবন বিড়ি গেল আর তুই আর কইস
জীবন বিড়ি যায়, বিড়ি শেষ নাই তোমার রাস্তা শেষ হয়ে যাবে। এখানে এখানে রাস্তা তোমার জীবন বেরিয়ে যায়। চলো
কোটা কেনা
ওই সামনে তো দেখ জায়গা দেখো না, মাথার উতল পাতাল মোবাইলও আছে সাড়ে আটটা মনে হয়।
কত দূর রে দা?
আরে হিনে কান সামনে তো দেখিস না, দেখ জায়গা গান দেখ, দেখছিস ওই দেখ মাছ।
এ হ্যাঁ কি কইস তুই, এইখান জায়গা তো দেখিয়ে মনে হয় এটা মাছ নাই রে দা।
তুই কি করছিস, এটা মাছ নেই পাগলা হলো নাকি? যে ভুলকে নিয়ে এটা বুঝছিস, মুই সারা রাত্রি নিন পারি বাংলা, এই ঘুপলুং ঘাপলাং ঘুপলুং ঘাপলাং এমন মাছের শব্দ।
তোমার বাড়ি সেই কুত্তি আর তুই এর থেকে মাছের শব্দ শুনির পাস।
রাত্রিবেলা জানিস না শব্দ কত দূর পর্যন্ত শোনা যায়, আর ওই শব্দ শুনি মুই এটা চলিয়েছ জানিস।
হুম মাল কি ভোগাস দিবে তোর নাকি রে?
এই মালের তো ফির ঠিক নাই।
তুই ভোগাস দিস না তোরা ফির আমার?
তোমাকে মুই কোনোদিনও ভোকাস দিছ বা কোনোদিন কোনো খারাপ কাজত পাঠাইছ কবার পাবেন তোমরা দুইজন?
না সে তো পাঠাইস নাই, কিন্তু তোর কথা শুনিয়ে তো এলা মনে হবে হচ্ছে ভোগাছে।
ভোকা আছে। এই দেখ চোখটা দেখছিস? হ্যাঁ এই দেখ চোখটা, হ্যাঁ দেখছিস চোখটা লাল হয়েছে না?
হ্যাঁ চোখ তো লাল হয়েছে।
লাল হয়েছে কিসের জন্য কথা? এই কালকে রাত্রিবেলা এটা আচং ঘুমের ধান্দা চোখ ঘোষলাইতে ঘোষলাইতে, হ্যাঁ আর সেই আঙ্গুরে হেলচং না, একটা কই মাছের আকারে কাটা কাঞ্জা লাগিল না রে ভাই চোখত, এত বড় সাইজের কইটে, আর ধরিরও বাং নাই, চোখের বিষয়তে আঙ্গুরে দৌড়েছ, চোখ টোক লাল হয়ে গেছে দেখিস না?
কিসের জন্যে? হ্যাঁ এটে হ্যাঁ
হ্যাঁ নামও তারপরে দেখবেন মাছ।
হ্যাঁ চল রে উঠি।
হুম
আচ্ছা তুই নামু না?
না না মুই নামিম না বুঝছিস, মোর নয় দিন থেকে সেই জ্বর আর শরীরটা বিষ।
নদিন থেকে জ্বর আর শরীরটা বিষতে কি হয়েছে? চল নাম।
না না বুঝিস না, বিষ আর জ্বর পরে যদি আরো জ্বর আসে, নাহলে তোমরা এলে মারির চান্স পান। ইনের থেকে কত বড় বড় ডিগি হাত দিয়ে সেঁকে দিলুম, আর এলে তো তোমরা টাওয়ারে পেলেন না।
কি কয় রে, হাত দিয়ে বলে সে কি দেয়, এনে তো পুরো ভোগাস দিবে যাচ্ছে মনে।
হ্যাঁ আর একটা কথা তো তোমার কঙে নাই।
কোন কথা ফের?
কোন কথা জানিস না? একবার তো তিন বিঘে জমি এই যে পা দিয়ে এং করে সেঁকে ফেলে দিলাম বুঝছিস, পা থামাবো নাই, কন্টিনিউ আং করছি কন্টিনিউ।
হ্যাঁ ঠিক আছে এটা এখন নামি তারপরে দেখি।
হ্যাঁ দেখ দেখিস সাবধানে নামিস বুঝছিস, এত শিঙি আছে কাটা কিন্তু দেখিস, এং করে ঠাং সাবধানে ফেলাস, দেখিস নাম।
হ্যাঁ কি রে তুই এটা কি করলু আর কি হল কত? তুই করলু এগিয়ে এক না জল, এটা তো এক হাঁটু জল। হ্যাঁ
হ্যাঁ হইছে তোমার বুঝছিস, তোমরা এখানে একটা জল দেখে খেয়েছেন ভয়, তোমার দ্বারা মাছ মারা লাগবে না, তোমরা ওটো, মুই আরেকজনক ডাং, ওটো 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 ওটো, তোমার মাছ মারা লাগবে, ওঠ ওঠ, মুই আরেকজনক ডাং।
ও চল রে মানে
তোমার মাছ মারা লাগবে না বুঝছেন, তোমরা কাজ দিয়ে এখান ভয় আর মাছ মারা একজন তো লাট সাহেব একটা জুতে পিঁধে নামছে।
আচ্ছা তুই কলু কি আর করলু কি? তোরা কলু এখানে না জল, আর ওটা যা দেখছিস কত জল।
আরে ভাই জল তো ওখানে ছিল, কাদর কানত বরত করে তোমার ঠ্যাংটা জলে গেছে, এলাকা কার দোষ ওটাই? আগত যখন আমার বাবা ঘরের সাথে মাছ মারলাম হয় না বুঝছিস, এই সুতিকে সুতি, সুতি তো বুঝবেন না, দোলা বুঝিস তো, আর দোলাকে দোলা সেক্সি বুঝছিস, আর দোলা বাড়ির যে মাছ রে ভাই তোমাক কি কং, আর জল জলক্ষণ ভয় তো এই এক চরু করেছিল জল আমার সময়, তাও হয় না ভয়, হিরি সারা সিঁড়ি সারা চলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা ঘর কি মারে নাই নাকি? আমার বাবা ঘরে তো মারছে, দোলাতে মারছে। আর আমার বাবা ঘর না দোলা ধরো শাল মাছ মারছে, শাল মাছ কোনোদিন চোখে দেখছিস দোলাত? আমার বাবা ঘর মারছে।
এ শাল মাছ এটা কোনো হয়, সবাই দেখছে। শঙ্কর মাছ দেখছিস? শঙ্কর নাম না হয় কিন্তু মানুষের বুঝছিস, মাছ উড়ে উড়ে, আর মাছের কোনোদিন লেজ দেখছিস? ওইটা মাছের টিকে ধরো লেজ আছে, আর এখন কাটা আছে, ওই কাটা খান যদি আমাকে দেয় না, এখন ছয় মাস not bell ঘাউ।
উম তোমার বাপ ঘর তো শাল মাছ উড়েন্তি মাছ মারছে, মোর বাপ ঘর যখন মাছ মারছে না এলাকার তো বোয়াল এখানে করি, আগত যে বোয়াল ছিল না বিশ ফুটি বিশ ফুটি লম্বা, তোকে যদি গোটায় খেয়ে ফেলে লাগায় তুই টেরেই পাইলু না, মিষ্টির নান করে গিরি লেখ লেখায়।
বাল বোয়াল কোনো ব্যাপার নাকি? বোয়াল না এই বাজারত গেলেও পাওয়া যায়, বোয়ালের খাওয়া আছে। আর মোর দাদু শুনবো তুইও শোন, এই যে এলা যে ডলফিন মাছগুলো দেখায় না টিভি দেরো, হ্যাঁ আঙ্গুরি আঙ্গুরি বিড়ে এরা সমুদ্রত, বললে আগত মোর দাদুর যে ওই যে উনিশ বিঘের ডিগিটে ছিল, ওই ডিগিট সারা ছিল ভর্তি, আর দাদু বললে সাথে খেলাইছে সারাদিন।
হ্যাঁ হ্যাঁ,
এ তোর দাদুরটা তুই কইলু, আর মোর দাদুরটা তাহলে কম। তোর দাদু তো ডলফিনের সঙ্গে খেলা করছে, মোর দাদু জানিস হাঙরের সঙ্গে লড়াই করছে। চটপটাত ঘাউ এখান দেখছিস ওই কথা কিসের?
কিসের?
হাঙরে একবারে সিঁড়ি নিয়ে গেছে, ভেলুরও যে আর চল চিকিৎসা করলো আরো। এলা তো দাদু নাই কি কমা, তোর দাদু না মোর দাদুর সামনে খাওয়া নাই, তা হাঙরটা মারি শেষছে।
এ তোমার ভাষণ বন্ধ করো রে, তোমার দাদুর ভাষণ বন্ধ করো। মুই যদি কং না তোমার দুজনের বিষে গাড় উড়ে যাবে ভয়তে, বুঝছিস? মোর দাদুর কাহিনী শুনলে। তোমরা তো শোনেন নাই একবার যে একে তোষা নদীর একটা লোক আর যে ইয়ে ঘড়িয়াল ধরছে, ঘড়িয়াল মানে বোঝেন তো, ওই কুমিরের নাগান কিন্তু মুখ গেলে চিকন ঘড়িয়াল। ওই যে আর ইয়ে উত্তরবঙ্গ পেপার যার নাম হচ্ছে, ওই লোকটা কায় ছিল?
কার ছিল?
ওইটা মোর দাদু ছিল। পাগলা নাকি? উত্তরবঙ্গ পেপারের নাম হচ্ছে মোর দাদুর, যে সবার প্রথম তোষা নদীর ঘড়িয়াল ধরছে। তোমার খাওয়া আছে তোমার দাদুর হলে
তোর দাদুর খাওয়া আছে, তোর পশ্চিমবঙ্গ আর উত্তরবঙ্গ। মোর দাদুর দাদুর ঘটনাটা শুনছিস? এই যে চোদ্দটা হাতির সমান একটা যে মাছ আছে, পড়াশোনা তো করছিস জানিস কি মাছ কত?
নীল তিমি, ব্লু বেল।
হ্যাঁ নীল তিমি। আর সব থেকে বড় মহাসাগর কি? প্রশান্ত মহাসাগর। হ্যাঁ ওটা এক ডুবিয়ে, এই যে মহাসাগর ডুবিয়া এই যে তিমিটা কেমন করে ঘাড়ত নিছে, ঘাড়ত নিয়ে এং করে উঠছে, ওদিকে একেবারে গিনিস বুক অফ ওয়ার্ল্ডের নাম, ওই পশ্চিমবঙ্গ টশ্চিমবঙ্গের নাম ওটা নাই বুঝছিস, ওটা মোর দাদুর দাদু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাক না
কি
দাদু যে টেম্পার।
কি রে, এনে দাদু তো গিনিস বুকত বলে নাম তুলছে রে।
কিরে ভাগার ভাগার কি লাগছেন? ভাগার ভাগার
এটা কিছু করি না, বসিয়েছি।
তুই মাছ মারবেন নাকি?
না না, মাছ মারবো না,
তা মাছ না মারেন তাহলে ভাগার ভাগার কে লাগছেন?
না কিছু না করে চল রে।
ভাগার থেকে মোর বাল গুলিয়ে সেটাই যাই ওটে এই ভাগার গুলিয়ে নাগাল বাং মোর বাল গুলিয়ে ভাগার ভাগার ভাগার।